প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে ছোট্ট দোয়া তিনটি বার করে করে পাঠ করলে এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। তিন নাম্বার, আপনার জন্য হালাল রুজি রুটি, হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। এবং কি তিন নাম্বারে একটি ইসমে আজমের সিফাতি দোয়া আছে, এই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। তাহলে আজকে শুক্রবার দিন অথবা রাত্রে ছোট্ট আমলটি করার জন্য সর্বপ্রথমে কি করবেন? চলুন এই শুক্রবার সম্পর্কে একটু আলোচনা শুনে নেই, কেননা এই শুক্রবার সম্পর্কে আলোচনা শুনলে আমাদের জীবন, আমাদের হয়তো মনটা আরো পরিষ্কার হয়ে যেতে পারে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন 7 দিনকে সৃষ্টি করেছেন। এই 7 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার দিন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম দিয়েছেন সূরাতুল জুমুআ। আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনের ভিতরে দুনিয়ায় আসমান, পৃথিবী, জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এই শুক্রবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাজ কর্ম করে নাই। যেহেতু আল্লাহ তাআলা হচ্ছেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা, আমরা মানুষ হয়ে যদি এত কিছু বানাতে পারি, তাহলে আল্লাহ তাআলা কত কিছু বানাতে পারেন। তাহলে চলুন আজকে শুক্রবার দিন অথবা রাত্রে ছোট্ট আমলটি করার জন্য আমার সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখে দেখেও আমলটি করতে পারেন, অথবা আপনি চাইলে দোয়াগুলো শিখে একা একা বসে আলাদাভাবে করে দোয়া করতে পারেন। কেননা যে ব্যক্তি দোয়া করে না, নবীজি বলেছেন, যে ব্যক্তি দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যান। তাহলে আমাদের জীবনে, যাদের জীবনে কোনো দোয়া নেই, তাদের জীবনে আসলে সাকসেস নেই। যারা বেশি সাকসেস অর্জন করতে পেরেছে এই দুনিয়ার ভিতরে সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো ভক্ষণ করতেছে, তারা অবশ্যই তাদের পিছনে কারোর না কারোর দোয়া আছে, অথবা নিজের দোয়াও করেছে, পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা দিয়েছেন।
তাহলে অবশ্যই আজকে শুক্রবার দিন অথবা রাতে ছোট্ট আমলটি করার জন্য সর্বপ্রথমে কি করবেন? এক নম্বরে হচ্ছে প্রথম সম্ভব হলে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে এক নম্বরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা নিজেও নবীর উপরে দুরূদ পাঠ করে এবং কি তিনি নিজেও পাঠ করেন এবং ফেরেশতাদেরকে নিয়েও নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আপনি আমি কি হয়ে গেছি যে দুরূদ পড়ি না? দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে 10টি রহমত, 10টি বরকত নাজিল করবেন। আপনার থেকে 10টি বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন এবং 10টি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে কেটে নেবেন, 10টি নেকি আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে সর্বপ্রথমে দুরূদ পাঠ করবেন। এই দুরূদ পাঠ করলে আপনার নাম সহ, আপনার গ্রামের নাম সহ, আপনার বাবার নাম সহ আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজা পাকের সঙ্গে সঙ্গে ফেরেশতারা নিয়ে যান। তাহলে অবশ্যই কি করবেন? এক নাম্বারে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুই নাম্বারে যেন আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আমরা জেনে গুনাহ করি ও না জেনে গুনাহ করি, ভুলবশত গুনাহ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে করে, মানুষ হচ্ছে ভোলা মন, মানে মনে থাকে না কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে মানুষকে সৃষ্টি করেছেন। তাহলে এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুই নম্বরে আপনাকে গুনাহ মাফের জন্য যে ছোট্ট দোয়াটি আছে কোরআনুল কারীম থেকে বর্ণিত দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি তিনটি বার পাঠ করবেন। এক নম্বরে দুরূদ শরীফ, দুই নম্বরে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এই দোয়াটি পাঠ করবেন। তিন নম্বরে আপনার জন্য যেন জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দেয় এবং ওয়াজিব করে দেয়, সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি কি করবেন, প্রত্যেকটা দোয়ায় তিনটি বার করে করে পাঠ করবেন। চাইলে আপনি বেশিও করতে পারেন, চাইলে আপনি সম্ভব না হলে তিনবার একবার করেও পড়তে পারেন। তারপরে তিন নম্বরে আপনার জন্য যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রুটি রুজির ব্যবস্থা করে দেয়, চাকরি না থাকলে চাকরির ব্যবস্থা করে দেয়, কর্মস্থান না থাকলে কর্মস্থানের ব্যবস্থা করে দেয়, কাজ না থাকলে কাজের ব্যবস্থা করে দেয়। সেই দোয়াটি হলো, আমি বলে দিচ্ছি এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একবার এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি আমাকে এমন একটা আমল শিখিয়ে দাও যে আমল করে যেন আমি আপনার জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুন্দরভাবে করে চাইতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমার সংসারে যত অভাব অনটন আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দূর করে দেন। সেই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটাকে শিখিয়েছিলেন। যখন দোয়া শিখেছিলেন, তারপরে কিছুদিন যেতে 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 অনেক দিন হয়ে গেল। তারপর হঠাৎ একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই সাহাবীর সাথে দেখা। তখন ওই সাহাবী বললেন, হে আলী, আমি তোমার কাছে যাব যাব, কিন্তু আমার সময় হচ্ছে না। তুমি যে আমাকে একটি দোয়া শিক্ষা দিয়েছিল, ওই দোয়াটি পাঠ করার পরে আমার আয় রোজগার এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, এখন আমি এই যে সম্পদ নিয়ে এর বেচা কিনা করি, এই দেখাশোনা করি, সেজন্য শারীরিক এবং মানসিক সব দিক মিলিয়েছিল আপনার কাছে আমি যাব, সে সুযোগটা আমার কাছে হয় না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কোনো মাজারে গিয়ে, কোনো জায়গায়, কোনো খারাপ জায়গায় গিয়ে আপনাকে চাইতে পারবেন না, তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান, দেন না।
রাগ হইলে মানুষের আমরা কি করি, দুইটা কাজ করি, একটা হলো সব মেলা মেরে ফেলে দেই, একটা হলো দেই না, দুইটার একটা করি, তাই না? তাহলে আপনি 1 নম্বরে দুরূদ শরীফ পড়বেন, 2 নম্বরে গুনাহ মাফের জন্য দোয়াটি পড়বেন, 3 নম্বরে জান্নাত ওয়াজিব হওয়ার জন্য দোয়া পড়বেন, 4 নম্বরে আপনি হালাল রুটি রিজিকের ব্যবস্থা যেন হয়ে যায় সেজন্য দোয়া পড়বেন। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে 4 নম্বরে কোন দোয়াটি পাঠ করবেন? দোয়াটি হলো একটি ইসমে আজমের দোয়া। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত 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 খুশি হয়ে যান এবং তার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা কবুল করেন। সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত উপরের দিকে তুলে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, মায়ের নজর চেয়ে দেখো। আয় আল্লাহ তাআলা, আমরা কয়েকশো মানুষ, কিছু মানুষ, অল্প সামান্য কিছু মানুষ একাত্রিত হয়ে আমরা আলাদা আলাদাভাবে করে আমলটি করেছি। তুমি আমাদের সকলের এই আমলকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও। তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করো, হালাল ভাবে করে উপার্জন বেশি বেশি করে করার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমি তো সবার মনের আশা আকাঙ্ক্ষা জানি না। আয় আল্লাহ তাআলা, যাদের সন্তানের প্রয়োজন তাদেরকে তুমি সন্তান দান করো। আয় আল্লাহ তাআলা, যাদের ছেলে সন্তানের প্রয়োজন তুমি ছেলে সন্তান দান করো। আয় আল্লাহ তাআলা, যাদের মেয়ে সন্তান প্রয়োজন তাদেরকে তুমি মেয়ে সন্তান দান করো। আয় আল্লাহ তাআলা, যাদের যা কিছু প্রয়োজন সংসারে আল্লাহ তুমি শান্তি পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, যে সকল ভাই ও বন্ধু যাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, আমি তো জানি না, সকল আশা আকাঙ্ক্ষাকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।